আমার সকল বন্ধুদের জানাই সবাইকে শুভ গনেশ পূজার শুভেচ্ছা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো জানোই আমাদের মহিলাদের প্রতিদিনকার কাজ আর কি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়ে চা বসিয়ে দিয়েছি, কারণ সকাল টাইমটা আমার চা না খেলে একদমই ভালো লাগে না। তো আমার জন্য চা বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য হচ্ছে করছি গোলা রুটি, আর হচ্ছে আমার জন্য ব্রেড করে নিয়েছি। ওই যে আমাদের বর হচ্ছে ব্রেডগুলো 2-3 দিন আগে নিয়ে আসছিলো, খাওয়া হচ্ছিলো, আর দুইটা রয়ে গেছে। তো ভাবলাম যে ব্রেডগুলো করে নিই, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। তো দেখো সব কিছু করে নিয়ে আমরা মা ছেলে দুজনে খেতে বসেছি। আর আমার বর তো সকালবেলা অফিস চলে গেছে, তো আসবে ও সেই দুপুরবেলা খেতে। তো আমার হচ্ছে বাড়িতে হচ্ছে আমি আর আমার ছেলে, তো দুজনে খেতে বসেছি। তো খেতে খেতে গল্প করছি আর খাচ্ছি। তো আমার ছেলেকে বললাম, "বাবা, তুমি একটু বই নিয়ে বসো, লেখা করো, আমি রান্না করব।" তো আমার ছেলে বললো, "ঠিক আছে মা, তুমি আমাকে দাও, আমি লিখছি।" তো কী বলো তো, বাচ্চা মানুষ কি প্রতিদিনই একটু করে না লেখালে, না পড়ালে সে কিন্তু ভুলে যায়। তাই আমি ওকে একটু একটু করে প্রতিদিনই লিখতে দেই, পড়াই আর কি। কী বলো তো, এখনও ওকে স্কুলে দেওয়া হয়নি, তো ও বাড়িতে যেটুক পড়ে আর কি সেটুকু পড়ে, আর ওকে টিউশনও এখনও দেওয়া হয়নি। আর তারপরে ওকে লিখতে দিয়ে চলে আসলাম রান্না করার জন্য রান্নাঘরে। তো কী বলো তো, রান্না করার সময় আমাকে তরকারি কাটতে একদমই ভালো লাগে না। তো আমি সব কিছু আগে রেডি করে নেই, তারপরে হচ্ছে রান্না বসাই, কারণ এই যে রান্না করার সময় আমার একটা ঝামেলা হয়ে যায়। তো ফাইনালি কিন্তু আমার তরকারি কাটা শেষ, আমি কিন্তু ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আমার বর আর আমার ছেলের ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়ার পর আমি খেতে বসেছি। তো আমি এখন খাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কি সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলাকার? তো খাওয়া দাওয়া হয়ে গেলে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, আর সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার শুভকামনা।